ও বা, কি মাছ বন্ধুরা, আমরা কিন্তু নৌকা নিয়ে নদীর পাড়ে চলে এসেছি। আর আজ সূর্য দেখুন, একটু পরেই কিন্তু অস্ত নেমে যাবে।
আমরা আজকে রাত্রে বসিয়ে দেওয়ার প্ল্যান করেছি।
আজকে পুরো রাতে খাওয়া হবে,
হ্যাঁ, রাতে খাওয়া হবে, গোন আছে।
পুরো বিকাল করে বেরোলাম এই কারণেই, কিন্তু পুরো রাত্রে আজ মাছ ধরা হবে। তো সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বাবা আর অল্প একটু বাকি। আমরা কিন্তু একটু বোট চালিয়ে এই ছোট খালের ভিতর এলাম, আর এই খালের মুখেই এখন জাল ফেলে ঘিরে দেবো পাশে মাছ ধরার জন্য। আমরা কিন্তু খালের এমাথা মাথা করে জালটা পেতে দিয়েছি, আর জালে দেখুন মাছ বাঁধাও শুরু হয়ে গেছে। আসছি পরে। জালটা এখন এখানে পাতা থাকবে, আর আমরা আধা ঘন্টা মতো পর আবার জালের কাছে আসবো। সূর্য ডুবে গেছে, অনেকটা সময় আমাদের কাটানো হয়ে গেছে, আর এবার যাচ্ছি জালের কাছে। বাবা, মাছের কি অবস্থা?
মাছ তো দেখতে পাচ্ছি না বাবা।
আমি তো দেখতে পাচ্ছি টুকটাক ময়লা। মাছ বেঁধেছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ হবে না, আরো প্রয়োজন। ওই একটা লেয়ারে মাছ বাঁধছে, কি বলো বাবা? বেঁধেছে, একদম কম না নাকি বা? ভালোই বেঁধেছে। সামনের দিকে যদি এরকম থাকে তাহলে তো চাষ হয়েও যেতে পারে, বলা যায় না। আমাদের কিন্তু পর্যাপ্ত মাছ হয়নি, এই জন্য আবার জালটা ফেলেছি একবার, আর অন্ধকার কিন্তু এক্ষুনি নেমে যাবে। জাল গুটিয়ে ফেলা হচ্ছে আমাদের, কারণ এদিকে আমাদের চার মাস হয়ে গেছে।
মোটামুটি যা হয়েছে কেটে কুটে করে নেবো। হ্যালো বন্ধুরা, আমি আমার মজার জন্য অনেক গেম খেলেছি, কিন্তু আমি অনেক থেকে জানতে পেরেছি আমি কত বোনাস ও প্রাইজ জিততে পারি। এখানে twenty four by seven customer সাপোর্টের সাথে মজার অনেক অনেক গেমও পেয়ে যাবে। আর আমি অনেককে সাপোর্ট করি এর সিম্পলিসিটি আর পোটেনশিয়াল উইনিং এর জন্য। আর আমার ফেভারিট গেম হলো এখানে ক্রাশ গেম, যেখানে তুমি এক মিনিটেও দশ গুণের বেশি টাকা ইনকাম করে ফেলতে পারবে। আর আমার প্রোমো কোড দিয়ে লগ ইন করলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে এক লাখ তিরিশ হাজার টাকার বোনাস। আর প্রথম ডিপোজিটেই পাবে দেড়শো ফ্রি স্পিন। তাহলে আর দেরি কিসের, এখনই যাও আর রেজিস্টার করে নাও। আর এখন কিন্তু পুরোপুরি অন্ধকার নেমে গেছে, তো রাতের বেলায় এখন সব কাজবাজ করতে হবে আমাদের। বন্ধুরা, বাবা এদিকে কিন্তু বড়শিতে চার গেঁথে বড়শি পুরো রেডি করে ফেলেছে। ও বা, তাহলে এইবার এক্ষুনি শুরু করবা তো?
হ্যাঁ, এক্ষুনি শুরু করবো, তুমি দেখা যাক।
হ্যাঁ, আমি বেয়ে দিয়ে।
ও
বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে, আর আমাদের কিন্তু এই ঠান্ডার ভিতরই বড়শি ফেলা হয়ে গেছে। আর এবার আমাদের অপেক্ষা করতে হবে মাত্র দু ঘন্টা, মানে নটার দিকে টান দেবো, এখন সাতটা বাজে। ওইদিকে তাকাও একবার। না, টানো টানো।
টান দিচ্ছি,
বাবার লাইটটা মাথায় ফিট করে নিয়েছে। আর এখন কিন্তু বড়শি টানা শুরু হচ্ছে আমাদের। রাত অনেক হয়েছে, নটা বেজে গেছে। মাছ টাছ আসলে বলো।
টান দিলেই তো বলবো।
বৌনি
হ্যাঁ, বনি হলো।
তোলো,
এই না
ভোলা মাছ দিয়ে বৌনি। ও মাছ নাকি?
মাছ আসি।
কি মাছ?
ও
কাঁকড়া ট্যাংরা, বড় সাইজ আছে। টাইনে তোলো না, টাইনে তোলো। কি সাইজ বা,
সেই লেভেলের না।
ভালো বড় কাঁকড়া ট্যাংরা একটা।
এই কামড় কেন?
এক কাঁকড়ায় কিন্তু এক কিলো ওয়েট। ও
মাছ আছে, মাছ
কি মাছ?
টানতেছে।
ও বা, কি মাছ?
কান মাছ, কান মাছ।
বন্ধুরা, কানমাগুর চলে এসেছে।
ও ও
চলো
বসি করবো।
পিছনে একটু টান দিতে হবে।
কাটা ভেঙে ফেলো, কাটা ভেঙে ফেলো।
কাটা ভেঙে দিচ্ছে। কান এখানে পাই।
কানমাগুর কিন্তু আমরা পেয়ে গেছি রাতে। ফস করে চলে এলো মাছটা না,
হুম, নিচে ইট ছিল।
আর রিস্ক নেই, কাটা ভাঙা হয়ে গেছে।
বাবা।
হাড়ির ভিতর রেখে দাও। আমাদের কিন্তু বড়শি তোলা হয়ে গেছে আর আমরা ঘাটে চলে এসেছি। মাছ তো আজ তেমন বেশি হয়নি, এই অনেক ভালো। একটা বড় ট্যাংরা আর একটা কানমাগুর।